নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি হলো বেগুন আলু বড়ি দিয়ে মাছের ঝোল। মায়ের কাছে শেখা বেগুন আলু বড়ি দিয়ে মাছের ঝোল। খুব গরম পড়লে অথবা একটু হালকা খেতে মন চাইলে বানিয়ে নিতে পারেন এই ধরনের বেগুন আলু বড়ি দিয়ে একটা অসাধারণ স্বাদের মাছের ঝোল। আমার মতো কারা কারা খেতে ভালোবাসো, রেসিপিটা জেনে নেওয়া যাক। ঠিক আমার মা যেভাবে বানায় ওইভাবেই। প্রথমে মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে দিয়ে মাছগুলো আমি ভালো করে ভেজে নেব তেলে। গরমকালে এরকম একটা মাছের ঝোল হয়ে গেলে শরীর ও মন দুটোই যেন শান্ত হয়ে যায়। আর কয়েকদিন পর পর তেল মশলাদার খাবার খাওয়ার পর এরকম একটা মাছের ঝোল যদি পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। চলুন রান্নায় ফেরা যাক। মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবারে সর্ষের তেলে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। এখানে আমার বাড়িতে ছোট সাইজের বড়ি ছিল, ছোট সাইজের মসুর ডালের বড়ি ছিল, আমি এগুলোই ভেজে নিয়েছি। মাকে দেখেছি বড় সাইজের বড়ি দিয়েই বানাতে, আমার কাছে আজকে ছিল না, তাই ছোট সাইজের বড়িগুলো দিয়েই বানালাম। বড়িগুলো সুন্দর ভেজে তুলে রেখেছি। এইবারে মাছগুলো ভালো করে সর্ষের তেলে ভেজে নেব। দুটো দিক একটু লাল লাল করে সুন্দর করে ভেজে তুলে রাখছি একটা অন্য পাত্রে। তারপর চলে যাব মূল রান্নাতে। লম্বা করে আলু কেটে নিয়েছি। আলুগুলো এবার এই তেলেতেই ভেজে নেব। মাছ ভাজার তেলেই আলুগুলো আমি হলুদ আর নুন দিয়ে সামান্য একটু ভেজে নিচ্ছি। আলুগুলো একটু ভেজে নিয়ে তুলে রাখবো। অপরদিকে আমি বেগুনগুলোও কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে রাখছি অন্য পাত্রে। এইবারে ভেজে নেব বেগুনগুলো। বেগুনগুলো লম্বা লম্বা করে একটু কেটেছি, একটু মোটা মোটা করে কেটেছি, কেননা ভাজতে ভাজতেই নরম হয়ে যাবে বেগুনগুলো। খুব ভালো করে একটু বেগুনগুলো ভেজে নিচ্ছি। হলুদ নুন যেহেতু তেলের মধ্যে ছিলই, সেহেতু আলাদা করে আর হলুদ নুন দিলাম না। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি অন্য পাত্রে। মাছ, আলু, বেগুন সব রেডি হয়ে গেছে, বড়িও ভেজে নিয়েছি। এইবার চলে যাচ্ছি ঝোলটা বানাতে। এর জন্য ওই তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল দিলাম, গোটা সাদা জিরে ফোড়ন দিলাম, আর দিলাম একটা মশলা। আর মিক্সিং জারে মশলার সাথে লেগে থাকা একটু জলও মিশিয়ে দিলাম। এই মশলার মধ্যে ছিল পেঁয়াজ আর আদা। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর এক ইঞ্চি আদা আমি মিহি পেস্ট করে বেটে নিয়েছিলাম। পেঁয়াজ আদাটা একটু কষে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ধনে জিরে বাটা। এই ধনে জিরেটা আমি একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম গোটা ধনে জিরেটা। তারপরে আমি মিক্সিং জারে নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ আর লঙ্কা, মানে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে সব কিছু কষে নিয়ে যখন একটু তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো যেহেতু একটু সিদ্ধ হতে টাইম লাগবে, তাই আলুগুলো আমি মশলার সাথে একসাথে কষে নেব।
যখন মশলাটা বেশ কষে কষে আসবে, মানে জলটা বেশ কমে কমে যাবে, এই যে এই অবস্থাতে ঠিক, মানে একদমই জলটা কমে যাবে, তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসবে, সেই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল, যাতে আলুগুলো একটু সিদ্ধ হয়ে যায় আর ঝোলও একটু থাকে। সাথে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে একটা ঢাকা দিয়ে দেব ছ সাত মিনিটের জন্য। ছ সাত মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। আলুগুলো দেখেই বোঝা যাচ্ছে সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও বেশ ফুটে গেছে। এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, বেগুন অলরেডি সিদ্ধ হয়েই গেছে আর ভালো করে ভাজাও হয়ে গেছে। দিয়ে দিলাম এর মধ্যে প্রথমে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো। বড়িগুলো ঝোলের সাথে একটু ফুটিয়ে নেব যাতে একটু নরম হয়ে যায়। সব কিছু দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে তিন চার মিনিট একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের বেগুন আলু বড়ি দিয়ে মাছের ঝোল। গরমকালে সাদা ভাতের সাথে এরকম একটা মাছের ঝোল পেয়ে গেলে আর কি চাই বলুন তো। রান্নাটি ভালো লাগলে অবশ্যই এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।